জানবেন অনেকে আমরা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত।
তার আগের বছর
এখন আমরা এসে পৌঁছেছি বীরভূমের রামপুরহাট এক্সপ্রেস বাজার। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। বীরভূমের রামপুরহাটে অবস্থিত এক্সপ্রেস বাজার পরিচালনায় একটা ওমেন ফ্যাশন শো এর আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত বহিরাগত এবং স্থানীয় মডেল, এছাড়াও জাজমেন্ট হিসাবে উপস্থিত আছেন সেমরক স্কুলের প্রিন্সিপাল অ্যান্ড ডিরেক্টর মাননীয়া কাঞ্চিসা ম্যাডাম। এছাড়াও রামপুরহাট পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া মীনাক্ষী ভকত, বর্ধমান মেডিকেল কলেজের এসআর নার্স ঝর্ণা দাস। এই তিনজন জাজেসের জাজমেন্টের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে সিলেক্ট করা হয় ওমেন ফ্যাশন শো এর অংশগ্রহণকারী মডেলদের। এই পুরো অনুষ্ঠানটিকে কঠোর পরিশ্রম দিয়ে যিনি পরিচালনা করেছেন, যিনার নাম প্রতিটা সময়ে এক্সপ্রেস বাজারের জন্য অতুলনীয়, এমনকি তিনি একজন এক্সপ্রেস বাজারের কর্মরত ব্যক্তি, স্টোর ম্যানেজার মাননীয় রঞ্জিত মণ্ডল মহাশয়। তো চলুন আমরা পুরো প্রোগ্রামটি বিশ্ব বাংলা নিউজ চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরব। তার আগে বিশেষভাবে জানিয়ে রাখবো, দৈনন্দিন নিত্য নতুন খবরাখবর পেতে এবং দিতে আমাদের চ্যানেলটিকে সকলেই ফলো করুন। বিশ্ব বাংলা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে।
অসংখ্য ধন্যবাদ যে আপনারা এরকমভাবে যদি থাকেন, আমরা এরকম কোনো কোনো ছোট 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 স্টেপ নিয়ে জীবনে একটু আগে যেতে পারি এবং আমরা নতুন কিছু শিখতে পারি।
ধন্যবাদ।
ঠিক আছে, আর কিছু বলার নেই। আমাদের জাজ এবং প্যানেলে যে মেম্বাররা রয়েছে সবাইকে সম্মান জানিয়ে, রেসপেক্ট জানিয়ে আমাদের ফ্যাশন শো শুরু করব। সেন্ট রক স্কুলের প্রিন্সিপাল অ্যান্ড ডিরেক্টর কাঞ্চিসা ম্যামকে সংবর্ধনা দেবে আমাদের কিডসের টিএল রাজ শেখ। আচ্ছা, আর আমি আর এক দু মিনিট সময় নেব। অ্যাকচুয়ালি আমরা Good evening ma'am.
And you all are looking excellent, very pretty. Great presentation by you all.
Final round. So I'm extremely sorry, being a judge, and we all have decided according to your presentation, your dresses, your expressions and your walk, we have decided to eliminate four. Four contestants we are eliminating, and I'm calling the batch number who are getting eliminated. Uh, batch number seven, batch number seven, batch number eight, batch number ten and batch number twelve. Batch number twelve, you four are getting eliminated. That means you will not be participating. আপনারা third round এ participate করবেন না। বাকি যারা আছেন তারা third round এর জন্য please ready হয়ে যাবেন।
Next time try করবে আরো better.
And better luck next time. Definitely. You all were very good. It was very difficult judging. So, clap for all of you. Maybe get the second group. It was great to be here and judge you all. We are not supposed to be that good, but still we have to eliminate from this round also. So from group B, twenty-two, batch number twenty-eight and batch number twenty-nine. My sincere apologies for this elimination, but still we have to do this. Big hand for you all, you have done something. Next time, try করবে আরো better হবে। Next time, next year. The rest of you, please go ahead for the third round and final round.
But we are much more nervous than you because uh, judging is a very difficult thing, and when such beautiful girls and ladies are here, so kudos to you all that you have prepared yourself in such short span. Number four.
Batch number four.
Batch number four.
আচ্ছা, এবার আমাদের সেকেন্ড উইনার্স গ্রুপ এর ব্যাচ নাম্বার ফোর কে প্রাইজ দেবে আমাদের জাজ তমসা ma'am. So I request you Tamasha ma'am, please আমাদের পার্টিসিপেন্টকে সেকেন্ড প্রাইজ।
Any guesses? Batch number five.
আমাদের ফার্স্ট উইনারকে গ্রুপ এ থেকে প্রাইজ দেবেন আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ম্যাডাম, আপনি আসুন ম্যাডাম। আচ্ছা, আমাদের গ্রুপ বির থার্ড উইনারকে পুরস্কৃত করবেন আমাদের প্রিন্সিপাল ম্যাম। ম্যাম প্লিজ আসুন। হ্যাঁ ঠিক আছে, ক্লাপ করুন।
আমাদের সেকেন্ড উইনারকে প্রাইজ দিয়ে সম্মানিত করবেন সিস্টার ইনচার্জ ম্যাম, এখন বিএমএস।
বছর আগিয়ে যাক এবং এই প্রোগ্রামটাকে আরও হিউজ বাড়াতে হবে, এটা আমরাই বাড়াতে পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সো তোমাদেরকে বলবো, তোমরা একটু জিনিসটাকে ছড়িয়ে দাও, কথাটাকে ছড়িয়ে দাও, যাতে সামনে বছর আমরা আরও বেটার জাজমেন্ট করতে পারি এবং তোমরা আরও বেটার পারফরমেন্স দিতে পারো। Thank you express বাজার।
প্লিজ অ্যাকসেপ্ট করুন আর আমাদের এই অনুষ্ঠানকে আরো বড় করে করার জন্য হেল্প করুন। ধন্যবাদ।
কেমন লাগলো আপনার এখানে এসে?
খুবই ভালো লাগলো, মানে জাস্ট ইমাজিন করা যায় না রামপুরহাটের মধ্যে এরকম একটা ফ্যাশন শো হয়েছে। আর আমরা খুব মজা করেছি একদম চারটে থেকে এখন মনে হয় সাতটা বাজছে, দারুণ মজা হয়েছে।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম মমতা তাপাড়িয়া।
কি হয়েছেন আপনি? কি
আমি থার্ড আমি থার্ড পজিশনে আছি। আর এক্সপ্রেস বাজার থেকে যে এটা হয়েছে ফ্যাশন শোটা, মানে হঠাৎ করেই জানতে পারি, খুব কম সময়ের মধ্যে এত কিছু প্ল্যান হয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে, জাস্ট ওয়াও, কোনো ওয়ার্ড নেই বলার, খুব সুন্দর হয়েছে,
কেমন কেমন লাগছে কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে। স্পেশালি প্রাইজ নেওয়ার মানে যখন জাজরা আমার নাম বলছিল আমি শুনে একদম উঠতে পারছি না, আমি স্টপ হয়ে গেছি যে আমার নাম অ্যানাউন্স করেছে, নাম না অ্যাকচুয়ালি ব্যাচ নাম্বার অ্যানাউন্স করেছে, তো আমি তো খুব খুশি। খুব।
আজকে যে এক্সপ্রেস বাজারের যে ওমেন এম্পাওয়ারমেন্ট যে উদ্যোগটা, মানে যে ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছে, এটা সত্যি গ্ল্যাড এক্সপ্রেস বাজারকে অ্যান্ড thanks to আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর আমি সত্যিই ভাবতে পারছি না, আনএক্সপেক্টেড এটা আমার কাছে যে আমি কলকাতা থেকে এখানে এসেছি, because এখানকার মেয়ে আর কলকাতার বউ। সো সেকেন্ড পজিশন পেয়েছি, এটা আমার কাছে পরম প্রাপ্তি। আর সবাইকে বলবো এক্সপ্রেস বাজারের কালেকশন ভীষণ ভালো, তোমরা সবাই এসো। আর এরকম পার্টিসিপেট আগের নেক্সট ইয়ার হবে, তোমরা আবার নেক্সট ইয়ার অংশগ্রহণ করতে পারবে। আর আমি তো আসছি, তোমরা সবাই আসছো তো? এক্সপ্রেস এক্সপ্রেস বাজার women empowerment, hip hip hurray.
না, নমস্কার, আমি রঞ্জন রঞ্জন মণ্ডল, আমি এক্সপ্রেস বাজার রামপুরহাটের ম্যানেজার। আমাদের এই অভিনব উদ্যোগটা এক্সপ্রেস বাজারের সাথে সাথে আমাদের মিডিয়া পার্টনার রয়েছে বিশ্ব বাংলা মিডিয়া পার্টনার, যার জন্যে আমরা এত সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করতে পেরেছি। ধন্যবাদ বিশ্ব বাংলা নিউজ চ্যানেল, সত্যি খুব ভালো উদ্যোগ। আর তোমরা না থাকলে, এরকম চ্যানেল যদি না থাকতো তাহলে হয়তো এটা লোকের কাছে পৌঁছাতো না। তাই রামপুরহাটে এবং বীরভূমের সমস্ত লোককে, সমস্ত সম্মানীয় ব্যক্তিগণ সবাইকে অনুরোধ করা হচ্ছে যেন নিউজ বিশ্ব বাংলা নিউজকে দেখা হয়, ফলো করা হয়। প্লিজ দেখবেন, ফলো করবেন। আর সেই সাথে এক্সপ্রেস বাজারে আসবেন, এক্সপ্রেস বাজারে নতুন নতুন কালেকশান আপনাদের জন্য রয়েছে। আর বিশ্ব বাংলার মতন চ্যানেল যদি আমাদের কাছে না থাকে তাহলে আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারবো না। তাই অসংখ্য ধন্যবাদ বিশ্ব বাংলা, এই রকম অভিনব উদ্যোগ তোমরা এইভাবে রেকর্ড করে সবার মাধ্যমে সবার মাঝখানে পৌঁছে দেওয়ার জন্যে। ধন্যবাদ বিশ্ব বাংলা।